আসসালামু আলাইকুম, মাহফুজুর রহমান অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন সামনে আসছে ঈদুল আজহা, কুরবানির ঈদ। তো আমাদের মাদ্রাসা কিন্তু এখন বন্ধ হয়ে যাবে। সেই উপলক্ষে আমাদের পক্ষ থেকে, আমাদের টিমের পক্ষ থেকে, আমাদের যে সকল যারা অভিনয় করে এমনকি যারা আমাদের মাদ্রাসার স্টুডেন্ট, তাদেরকে আমরা 100 করে টাকা এখানে উপহার দিব, মানে গিফট দিব, যেন তারা বাসায় গিয়ে সেটা খরচ করতে পারে। আপনারা এখানে দেখেন কিছু সংখ্যক ছাত্র আমাদের এখানে রয়েছে, এমনকি আমাদের স্যার এখানে রয়েছে, হুজুর। তো তিনি এখন সবাইকে 100 করে টাকা দিবে। তো আপনাদের সবাইকে বলবো, আপনারা প্রত্যেককে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যে আমরা কাকে কয় টাকা দেই এবং কাকে 100 টাকা দেই, সেটা আপনারা অবশ্যই দেখবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এমনকি কমেন্ট করবেন। আর এখানে দেখেন আমাদের সামনে বসে আছে আমাদের মাদ্রাসার শিক্ষক বাবু ইসলাম। তো আমি এখানে বাবু মিয়াকে বলবো কিছু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম, মাহফুজুর রহমান অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর আমাদের যে ছাত্ররা আছে, আজকে নিয়ে আসছিলাম বিকেলের দিক দিয়ে যে একটু ঘোরাফেরা করায়, তারপরে কিছু ভিডিও বানাবো। তো তাদেরকে সামান্য কিছু উপহার ঈদ উপলক্ষে, তো সবাইকে আমরা 100 করে টাকা দিব। তো সবাই খুশি আছো 100 করে টাকা নিয়ে?
আচ্ছা, ঠিক। আচ্ছা, ঠিক আছে। আমি এখানে এখন বাবু মিয়াকে রিকোয়েস্ট করব যে সবাইকে টাকা দেওয়ার জন্য। তো এখানে কিন্তু আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আমাদের যে বাবু হুজুর, সে কিন্তু সবাইকে কিন্তু 100 করে টাকা দিতেছে। আর এখানে সবাই কিন্তু অনেক খুশি যে আজকে ফ্রিতে তারা 100 করে টাকা পাচ্ছে। তো আমি যখন তাদেরকে প্রস্তাবটা দিয়েছি যে আমার পক্ষ থেকে তোমরা সবাই 100 করে টাকা পাবা, সবাই কিন্তু অনেক খুশি হয়ে গেছে। আচ্ছা, এখানে তোমরা সবাই যে টাকা পেলে, তো তোমরা টাকা পাওয়ার পর সবাই কি খুশি আছো?
জি।
সবাই কে কে খুশি আছো হাত তোলা দেখি।
সবাই হাত তোলো।
ও, তার মানে এখানে সবাই খুশি, তাই তো? আচ্ছা, ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। তো আশা করি আপনারা প্রত্যেকে আমাদের পাশে এইভাবে থাকবেন এবং কি আমাদেরকে সাপোর্ট করবেন। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।